আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেদিকে যাচ্ছি আর কি, একটা মসজিদের দিকে। তো মসজিদের নাম আছে ইয়ারদোয়াম। তো এটা মানে কি আমি জানি না। তো আমি এটা মসজিদ প্লাস ইসলামিক সেন্টার প্লাস এখানে এটা অনেক কিছু আছে আর কি। তো মস্কোতে যেসব মসজিদগুলো এবং এর পাশে হালাল খাবারের দোকানও আছে। তো আমি মসজিদের দিকে যাচ্ছি। আর আপনারা জানেন অফিসিয়ালি মস্কোতে 5টা মসজিদ আছে। তো আমি এর আগে কিন্তু প্রসপেক্ট মিনার সবচেয়ে যে বড় মসজিদ আছে, ক্যাথেড্রাল মসজিদ, তো এই মসজিদে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি কিন্তু মসজিদের ভিতরে বাইরে মসজিদের পাশে হালাল খাবারের দোকান সব কিছু দেখিয়েছি কিন্তু। তো আমি এখন মসজিদের দিকে যাচ্ছি। আমি এই মসজিদে লাস্ট ঈদের নামাজ এই মসজিদ এখানে পড়েছিলাম কিন্তু। আর মস্কোতে যত মুসলমান থাকে, মস্কোতে কমপক্ষে 1000 মসজিদ দরকার। শুক্রবারের দিন লক্ষ লক্ষ মানুষ হয় বিভিন্ন মসজিদের সামনে। তো মস্কোতে যত মুসলমান আছে ওই হিসেবে এখানে মসজিদ খুবই কম, খুবই কম, মানে খুবই কম, একদমই কম। তো আপনারা জানেন মস্কোতে বিভিন্ন ধর্মীয় লোকের বসবাস, তার ভিতরে এই অর্থোডক্স খ্রিস্টানের পরে সবচেয়ে বেশি বাস করা হচ্ছে মুসলিম, কারণ আশেপাশে সব দেশই ম্যাক্সিমাম কিন্তু মুসলমান দেশ। তো আমি আর এখন উইন্টার, আজকে তাপমাত্রা হচ্ছে -3 ডিগ্রি সেলসিয়াস। তো আমি কিন্তু মসজিদ একদম কাছেই চলে এসেছি। তো মসজিদের দিকে যাচ্ছি। তো চলুন ব্যাক ক্যামেরা যাই, আশেপাশে মসজিদের আশেপাশে দেখাই, তাহলে কেউ যদি মসজিদে আসেন তাহলে আপনাদের চিনতে একটু সুবিধা হবে আর কি। তো গাইস এদিকে আছে মেট্রো আতরনায়, ওদিক থেকে আমি এদিকে আসলাম। আর যে দেখতেছেন মসজিদের গম্বুজ দেখা যাচ্ছে, মিনার দেখা যাচ্ছে, দুঃখিত মসজিদের মিনার দেখা যাচ্ছে। আর এই পাশে অনেক সুন্দর একটা পার্ক আছে। আর দেখেন খুব বাজে অবস্থা, সব স্নো পড়ে আছে। চলুন মসজিদের সামনের দিকে যাওয়া যাক। আর মসজিদ যতটা দেখানো সম্ভব আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, তো সাথে থাকবেন কিন্তু। তো বন্ধুরা আমি এখন মসজিদে অলমোস্ট একদম সামনে চলে এসেছি। এই মসজিদ অনেক পুরাতন একটা মসজিদ। আর আমি গুগল ম্যাপে দেখে এসেছি যে মসজিদ সকাল 10টার সময় ওপেন হয়, ওপেন করবে আর কি সবার জন্য। তো ওই হিসেবে জানি না এখন খোলা পাবো কিনা, আপনার দেখাতে পারবো কিনা। আর আজকে ওয়েদারটা একদমই মেঘলা মেঘলা ওয়েদার, রাতে ভালোই বৃষ্টি হয়েছে। আর এই উইন্টারে বৃষ্টি হওয়া খুব ভয়ঙ্কর একটা ব্যাপার।
দেখুন, তো এখানে মসজিদটা কিন্তু বেশ জায়গা নিয়ে অবস্থান বা জায়গা নিয়ে মসজিদটা কিন্তু। দেখুন, এখানে মসজিদ বলতে ইসলামিক সেন্টার বলে। মসজিদ এবং ইসলামিক কালচার সেন্টার। এখানে নিরাপত্তা ব্যবস্থা আছে। চলুন ভিতরে যাই, ব্যাগ চেক করতে হবে। তো আমি এখন মসজিদের গ্রাউন্ডিংয়ে আছি। ব্যাগ চেক করে ভিতরে প্রবেশ করানো হলো। ইয়ার পরে যেভাবে ব্যাগ চেকিং করে ওইভাবে চেক করে আমি এখন মসজিদের একদমই সামনে। আর এখানে তিনটা ভাষায় লেখা আছে সাদাকা, সদকা, দান বক্স দেওয়া আছে। দেখুন মসজিদটা কিন্তু বেশ বড় প্লাস সুন্দর। দেখুন অসাধারণ। আর এখন সকাল, এখন আসলে কেউ নাই। দেখুন এটা হচ্ছে মসজিদের মেন দরজা। এখানে ছেলে মেয়ে সবাই নামাজ পড়তে পারে। মসজিদের নাম আছে মেচাত ইয়ারদিয়ম। এখানে রাশিয়ান ভাষায় লেখা আছে মেচাত মানে হচ্ছে মসজিদ, আর ইয়ারদিয়ম আছে এই মসজিদের নাম। দেখুন শুক্রবার দিন মসজিদ তো অনেক আগে ভরে যায়, অনেক আগেই। এখানে একদম মানুষ কিন্তু একদম কিন্তু পরিপূর্ণ হয়ে যায় এবং বাইরে রাস্তায় 400-500 মিটার দূর পর্যন্ত মানুষ আর মানুষ। তো মসজিদের ভিতরে ছবি তোলা নিষেধ, প্লাস হচ্ছে এই সাইকেল বা এই ধরনের কোনো কিছু নেওয়া নিষেধ কিন্তু। দেখুন দেখুন মসজিদটা বেশ বড় কিন্তু। চলুন ওখানে ইনফরমেশনে কি দেওয়া আছে ইনফরমেশন দেখি। তো মসজিদটা 1997 সালের দিকে হয়, কারণ সোভিয়েত আমলে তো মসজিদ করা অসম্ভব একটা ব্যাপার। তো যখন সোভিয়েত ভেঙে যায় তখন কিন্তু মসজিদটা করা হয় 1997 সালে। চলুন এর ভিতর দিকে যাই। তো আমি মসজিদের ভিতরে যেয়ে হয়তো আস্তে আস্তে কথা বলতে হতে পারে, তো আমি আস্তে আস্তে কথা বলবো। আর মসজিদের এই ডান পাশে এদিকে আর কি মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা করে রাখা। চলুন ভিতরে যাই। এখানেও দান বাক্স রাখা আছে সদকার জন্য। ওয়ালাইকুম আসসালাম। দেখুন মসজিদের ভিতরে কত সুন্দর। এই পাশে একটা দোকান আছে, এই পাশে খাবারের দোকান, এই পাশে হালাল খাবারের দোকান। দেখুন এই পাশে হালাল খাবারের দোকান, এখানে হালাল মাংস আছে। আর এইসব খাবার কিন্তু আমরা খেয়ে অভ্যস্ত না, আমাদের দেশে আর কি এগুলো খায় না, এগুলো রাশিয়াতে গিয়ে খায়। প্রতিটা খাবার হালাল ট্যাগ দেওয়া আছে, বিফ লেখা আছে সুন্দর করে। দেখুন এখানে খেজুর টেজুর আছে, পানির বোতল, জুস, বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার। এখানে বিভিন্ন খেজুর, বাদাম, মধু। দেখুন এখানে খেজুর আছে, চকলেট আছে, পরে আছে বিভিন্ন জুস আছে, বাদাম আছে, মিষ্টান্ন আছে। আর দেখুন এখানে বড় র মাংস আছে। আর মুরগিগুলো হালাল পাওয়া যায়, হালাল মাংস সবকিছু।
তো পাশে একটা দোকান আছে, দোকানে দেখি কি কি আছে। দেখুন হিজাব, এখানে জায়নামাজ, তসবি, আতর। এখানে বিভিন্ন ব্র্যান্ডের আতর আছে। এখানে দেখেন কত আতর। এখানে জায়নামাজ অভাব নেই, আতর। দেখুন চকলেট আছে, মিসওয়াক। দেখেন এখানে কোরআন শরীফ। Извините, пожалуйста. Я хочу Коран. Коран. Это 40 50?
450.
450?
Да.
বিসমিল্লাহ। তো গাইস, এই কোরআন শরীফটা কিনলাম, নিলাম, হাতিয়া নিলাম 450 রুবলি। কার্তা?
Сейчас, сейчас.
Я из Бангладеш. Вы знаете Бангладеш?
Индия.
Нет, Индия. Это рядом Индия. Бангладеш очень большая мусульманская страна.
Вы здесь работаете?
И здесь я работаю и изучаю.
А, где работаешь?
Работаю американской компании.
Комплексы?
Компании.
Компания.
Компания, компания.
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 Что там работаете?
Я работаю, ночью работаю. Я работаю видеоредактор. Компьютер.
А, редактор.
Видеоредактор. দেখুন কি বিশাল দোকান। Работаю.
Ночью работаешь?
Да, каждый ночь работаю.
Днем учишься?
Да, днем учиться и спать.
А.
তো গাইস, একটা কোরআন হাদিয়া নিলাম, ছোট কোরআন স্মৃতি হিসেবে। দেখুন এখানে যা যা প্রয়োজন সব কিছু আছে। এই টুপিগুলো কিন্তু তাজিক টুপি, সো তাজিক না, কিরগিজ টুপি, রুমাল আছে, উইন্টার জুতা আছে, টুপি আছে, এখানে রেহেল আছে। দেখুন কত কিছু আছে। রাশিয়াতে যতগুলো এই মসজিদ আছে, প্রতিটা মসজিদের সাথে এসব জিনিসগুলো অনেক বেশি দেখা যায়। মেসওয়াক, ব্রাশ পরা আছে, বিভিন্ন মেডিসিন আছে, মেয়েদের হিজাব আছে, সব কিছুই আছে। দেখুন দোকানটা অনেক বড়। তো চলুন দেখি মসজিদের ভিতরে যাই।
التنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. فلقد حق القول على أكثرهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
দেখুন মসজিদটা কত সুন্দর।
إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب.
দেখুন এটা মসজিদ, এখন যেহেতু সকাল, কোনো মানুষজন নাই। এখানে একটা ইয়ে আছে, এটা হচ্ছে মেন জায়গা। দেখুন এটা হচ্ছে মেম্বার। এই মেম্বারগুলো সাধারণত অটোমান স্টাইলের মেম্বার। দেখুন, আর এখানে নামাজের টাইম দেওয়া আছে।
দেখেন, আমি যখন ভিডিও করতেছি রাশিয়াতে যখন ফজর হয় তখন হচ্ছে 6টা 36-এ, আবার ঈশার নামাজ হয় দেখেন সন্ধ্যা 5:30টায়, বুঝতে পারতেছেন? আর জোহর হয় হচ্ছে 12টা 20-এ, কারণ এখন যেহেতু উইন্টার, এখন উইন্টারে কিন্তু ওই দিনের টাইম কিন্তু একদমই শর্ট। এখানে আছে ইমাম সাহেব নামাজ পড়ে। এই মসজিদের ভিতরটা বেশি বড় না, কিন্তু সাইডে অনেক জায়গা বেশি। যেমন হচ্ছে বিভিন্ন ইসলামিক সেন্টার আছে, অনেকে বিবাহ করে এখানে, এখানে জায়গা আছে। দেখেন বাংলাদেশের মতো কিন্তু মসজিদে কিন্তু এত চেয়ার ফেলানো নাই যে বসে বসে নামাজ পড়বে। দেখুন কত সুন্দর, বাইরে যথেষ্ট জায়গা। দেখুন এখানে মসজিদে ফ্রি অফ কস্টে পানি, দেখছেন, এখানে যে কেউ পানি খেতে পারবে। আবার উপরেও কিন্তু জায়গা আছে যথেষ্ট পরিমাণ। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এখানে বিভিন্ন কোরআন শরীফ রাখা আছে, অন্য অন্য ইসলামিক বই আছে, ওগুলো রাখা আছে। যে বইগুলো আছে সব রাশিয়ান ভাষায়। চলুন বের হয়ে যাই।
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
দেখুন
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
দেখুন এখানে রাশিয়ান বিভিন্ন মসজিদেরই করা আছে।
Ну, у вас местные Больше 10 лет? А у вас вообще акцента нет.
А ну как
Но с языком своим владеете? То есть хорошо владеете? Или слабо?
তো বন্ধুরা, এখন মসজিদ থেকে বেরোচ্ছি। আসলে মসজিদটা এমন একটা জায়গা যেখানে আসলে মানুষের মন ভালো হয়ে যায়। এখানে বিভিন্ন জুস বা মধু এগুলো পাওয়া যায়। এখানে মূলত হচ্ছে মধু। এটা মিয়দ,
Это мед.
এগুলো হচ্ছে মধু, এটা হচ্ছে ন্যাচারাল মধু। তো দেখুন মসজিদটা কত সুন্দর। তো বন্ধুরা, মাত্র মসজিদ থেকে বের হলাম। তো মসজিদে ঢোকার পরে সত্যি অনেক বেশি ভালো লাগে, কারণ রাশিয়াতে মানে খুবই অল্প সংখ্যক মসজিদ। এখানে এই রাশিয়াতে মস্কোতে যে পরিমাণ মুসলমান বসবাস, কারণ রাশিয়াতে প্রতিনিয়ত এত মুসলমানের সংখ্যা বাড়তেছে যে বলা বাইরে। তাও আরেকটা রিজন হচ্ছে কারণ আশেপাশে যতগুলো দেশ আছে, আজারবাইজান আছে, উজবেক, তাজিক, কিরগিজ, তো এইসব দেশে অনেক ম্যাক্সিমাম মানুষই কিন্তু মুসলমান। কিন্তু তারা কিন্তু মাইগ্রেট হয়ে রাশিয়া আসতেছে, রাশিয়ার নাগরিকত্ব নিতেছে। তো প্রতিনিয়তই রাশিয়ায় কিন্তু অনেক মানে মুসলমানের সংখ্যা কিন্তু বাড়তেছে কিন্তু। তো আশা করি একসময় রাশিয়াতে অনেক মসজিদ হবে, বড় বড় মসজিদ হবে, ইসলামিক সেন্টার হবে। দেখুন, আর রাশিয়াতে মোট 24টা রিপাবলিক আছে, তার ভিতরে 5টা রিপাবলিকে 51%-এর বেশি মুসলমান বসবাস করে কিন্তু। তো তো মসজিদে ঢুকলে এমনি মসজিদের কাছে বা মসজিদে আসলে এমনি অনেক বেশি মনটা কিন্তু ভালো হয়ে যায় কিন্তু। তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে রিকমেন্ডেশন, এনি সাজেশন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা রাশিয়াতে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই সেটা কিন্তু কমেন্টসে জানাবেন কিন্তু। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেলটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।